আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে এত সুন্দর কিছু বুটিক্স কালেকশন নিয়ে। একদম রিজনেবল একটা প্রাইস এই বুটিক্সগুলো আপনাদেরকে দিয়ে দিব। মাশাআল্লাহ দুইটা কালারই এতটা সুন্দর। অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে। আমি দুইটা বুটিক্স কালেকশনই আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওতে আমরা প্রাইস এবং ড্রেসের ডিটেলস বলে দিব। ফার্স্ট যে কালারটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, পুরাটা হচ্ছে কটনের মধ্যে। সো পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা আমি দেখাই দিই। এটা হচ্ছে নেকের ডিজাইন। নেকের ডিজাইনটা কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি প্লাস জারি সুতো একটা ওয়ার্ক, আর পুরাটা ড্রেসের বডি জুড়ে কিন্তু চিকেন কারি একটা ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা জুড়েও কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে জারি সুতার একটা ওয়ার্ক করা, যেটা নেকের ডিজাইন আছে সেম ওয়েতে। দামান পোষণটা কি সুন্দর করে হচ্ছে একটা বোরিং ওয়ার্ক করা আছে, দেখেন মাশাআল্লাহ। পুরাটা বডি জুড়ে কিন্তু চিকেন কারি করা। আমি কাছ থেকে দেখাই দিই, দেখেন পুরাটা বডি জুড়ে এত সুন্দর সুতা চিকেন কারি ওয়ার্ক। দেন হচ্ছে স্লিভসটাতে দেখাই দিব, স্লিভসটাতেও কিন্তু সেম ভাবে পুরাটা হচ্ছে নেকের ডিজাইনের সাথে ম্যাচিং রেখে একটা লেস প্লাস হচ্ছে নিচের প্যানেলের সাথে ম্যাচিং করে বোরিং ওয়ার্ক। ব্যাক সাইডটা দেখাই দিব, ব্যাক সাইডটাও কিন্তু চিকেন কারি করা থাকবে। দেখেন পুরাটা ড্রেস একটা চিকেন কারি বুটিক্স কালেকশন পাবেন। ফেব্রিকটা কটন, গরমের জন্য কিন্তু খুব কমফোর্টেবল একটা কালেকশন হবে। ঈদ সালামি একটা অফার আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। ড্রেসটার বডি থাকবে কিন্তু ফ্রি সাইজ 48 পর্যন্ত, আর লং থাকবে কিন্তু 45 পর্যন্ত। নেক্সট হচ্ছে সালোয়ারটা দেখাই দিব। সালোয়ারটাও কিন্তু প্যান্ট কাটিং একটা সালোয়ার পাবেন, ড্রেসের বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে লাইট পেস্ট কালার। দেখেন সালোয়ারের নিচের প্যানেলটাতেও কি সুন্দর করে হচ্ছে চিকেন কারি প্লাস হচ্ছে ড্রেসের বডি কাজের সাথে ম্যাচিং করে একটা এমব্রয়ডারি প্লাস জারি সুতার ওয়ার্ক করা। পুরোটা হচ্ছে তসর সিল্কের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কন্ট্রাস্টে থাকবে, বডির কাজের সাথে ড্রেসের বডি কাজের সাথে ম্যাচিং করে পাবেন। আর প্রিন্টটা দেখেন কি সুন্দর করে একটা মাশাআল্লাহ প্রিন্ট প্লাস হচ্ছে পুরাটা দোপাট্টা জুড়ে এত সুন্দর জারি সুতা একটা কাজ করা আছে। মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন পাবেন হচ্ছে অনলি 1400 টাকায়, মাত্র 1400 টাকা এত সুন্দর একটা কালেকশন। আমি পুরা ড্রেসটা দেখাই দিব। কটন ঈদ পার্টি কালেকশন, যেহেতু এবারে ঈদটা হচ্ছে গরমের মধ্যে, যারা একটু কটনের মধ্যে ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবেন। পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা আমি একবার দেখাই দিই। খুব দ্রুত ইনবক্স করতে হবে, আর ইনবক্স করতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। নেক্সট কালারটা আপনাদেরকে খুলে দেখাবো। নেক্সট কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ এই ড্রেসটাও খুব সুন্দর একটা ইউনিক প্যাটার্নের বুটিক্স কালেকশন পাচ্ছেন। একদম ঈদ সালামি একটা অফার আজকে আপনাদেরকে দিয়ে দিব। পুরাটা ড্রেস জুড়ে কাজ করা, এগুলো কিন্তু কটনের মধ্যে, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। এটা হচ্ছে সাইড থেকে সেলাই, বাট এই ড্রেসটা পুরাটা খুলে আপনাদের নিজেদের মেক করে নিতে হবে। ভেতরে অনেকটা কাপড় আছে, সো আমি জাস্ট একটু যারা দেখাই দিই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা জাস্ট কোনোভাবে একটা সেলাই করা, ফ্রি সাইজ আসলে বলতেই পারেন। দেখেন ড্রেসটাতে অনেক কাপড় আছে, ভেতরে অনেক কাপড় আছে, আপনারা 40 থেকে 42 পর্যন্ত বডি এটা রাখতে পারবেন।
আর এটা হচ্ছে হাতার কাপড়টাও সেলাই করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা দেখেন, কোথাও একটা কাজের ফাঁকা নেই, পুরাটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। পেঁয়াজ কালারের মধ্যে এত মাল্টি সুতা একটা ওয়ার্ক করা মাশাআল্লাহ, পুরা ড্রেসটার বডি জুড়ে। আর নিচের প্যানেলটাতেও কিন্তু সেম ভাবে, ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে প্লেনের মধ্যে থাকবে। এতটা কমফোর্টেবল কালেকশনটা খুবই সুন্দর, আনস্টিচ থাকবে, এক কালারের মিষ্টি কালার একটা, যেটা বডির কাজের সাথে, ড্রেসের বডির কাজের সাথে ম্যাচিং করে রাখছে। লাইট মিষ্টি কালার একটা সালোয়ার কাপড়, আড়াই গজ কাপড়, বাট খুব কমফোর্টেবল একটা কালেকশন, পিওর কটনের মধ্যে সালোয়ারটা থাকবে। নেক্সট হচ্ছে দোপাট্টা দেখাই দিব। মাশাআল্লাহ এই ড্রেসটার দোপাট্টা কিন্তু খুব সুন্দর, পুরাটা কটনের মধ্যে প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি একটা কাজ করা পাবেন। দোপাট্টা লং আর লেন্থটা হচ্ছে কতটা, কাছ থেকে আপনাদের দেখাই দিই। পুরাটা দোপাট্টা জুড়ে কাজ করা, লাইট পেঁয়াজ কালার মধ্যে, খুবই সোবার একটা কালার। ঈদেতে যারা একটু কমফোর্টেবল ওই ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। একদম ঈদ সালামি একটা অফার, মাত্র হচ্ছে 1100 টাকায়। মাত্র 1100 টাকা এত সুন্দর একটা বুটিক্স কালেকশন নিতে পারতেছেন, কেউ মিস করবে না। স্টক শেষ হওয়ার আগে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে হলে ফেসবুক পেজ ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। আমি কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস হচ্ছে কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটা এফডি থাকবে, সবাই ভালো থাকবেন।